পুষ্পক এক্সপ্রেস থেকে ঝাঁপের ঘটনায় মৃত্যু বেড়ে 13, আধার দেখে শনাক্ত 8টি মৃতদেহ। পুষ্পক এক্সপ্রেসে আগুনে গুজব ছড়ান চা বিক্রেতা, দাবি যাত্রীদের। তারপরেই হুড়োহুড়ি, ট্রেনে কাটা পড়ে মৃত্যু। দুর্ঘটনার শিকার 50 জনেরও বেশি যাত্রী, তাদের মধ্যে 13 জনের মৃত্যু, আহত 40 জন। এত যাত্রী রেল লাইনের উপর, সেটা কি করে কর্ণাটক এক্সপ্রেসের চালক দেখতে পাননি, উঠছে প্রশ্ন। ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী, ক্ষতিগ্রস্তদের সহযোগিতার আশ্বাস মোদীর। নিহত এবং আহতদের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণের ঘোষণা। মহারাষ্ট্রের জলগাঁওয়ে পুষ্পক এক্সপ্রেসে আগুন লাগার গুজব ছড়িয়েছিলেন এক চা বিক্রেতা। দুর্ঘটনার পর অন্তত তেমনটাই দাবি করছেন যাত্রীরা। আগুন আতঙ্ক ছড়িয়ে পড়তে ট্রেন থেকে নামার জন্য যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি পড়ে গিয়েছিল, আর তারপরে দুর্ঘটনার শিকার হন 50 জনেরও বেশি যাত্রী। তাদের মধ্যে 13 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন প্রায় 40 জনের মতো। প্রত্যক্ষদর্শীদের একাংশের দাবি যে পুষ্পক এক্সপ্রেসের চালক হঠাৎ ব্রেক কষেন, আর ট্রেনের গতি তখন মন্থর হয়, আর ব্রেক কষার কারণে চাকার সঙ্গে সংঘর্ষে ধোঁয়া বার হতে দেখা যায়, আর তা থেকে আগুনের আতঙ্ক ছড়ায়। যাত্রীরা অ্যালার্ম চেন টানতে পুষ্পক এক্সপ্রেসের চালক ট্রেনের ফ্ল্যাশার আলো জ্বালিয়ে দেন। উল্টো দিক থেকে আসা কর্ণাটক এক্সপ্রেসের চালক সেই আলো দেখে বিপদ আঁচ করে ট্রেনের গতি কমাতে শুরু করেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। কর্ণাটক এক্সপ্রেসের ধাক্কায় কয়েকজন যাত্রী ছিটকে পড়েন, কারো হাত কারো পা কাটা পড়ে। ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে 13 জনের, তাদের মধ্যে আধার কার্ড দেখে 8 জনের দেহ শনাক্ত করা সম্ভব হয়েছে, বাকিদের পরিচয় জানার চেষ্টা চলছে। এই ঘটনায় পাচোরা সিটি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। Commissioner of railway safety central circle ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। ট্রেন থেকে নেমে যাত্রীরা পাশের লাইনের ধারে দাঁড়িয়েছিলেন, কেউ বসেছিলেন, কিন্তু এবার প্রশ্ন উঠছে যে এত যাত্রী রেল লাইনের উপর দাঁড়িয়ে বা বসে রয়েছেন, সেটা কি কর্ণাটক এক্সপ্রেসের চালক দেখতে পাননি? স্থানীয় সূত্রে জানা গিয়েছে, যে জায়গায় এই দুর্ঘটনাটি ঘটেছে সেই জায়গায় রেল লাইনে একটা বড় মোড় রয়েছে, ফলে কোনো ট্রেন সেই লাইন ধরে আসছে কিনা তা সহজে ঠাউর করা যায় না। আর রেলের পরিভাষায় যেটাকে শার্প টার্ন বলা হয়, আর সেই শার্প টার্ন এই যাত্রীরা রেল লাইনের উপরে দাঁড়িয়েছিলেন সেখানে, ফলে কর্ণাটক এক্সপ্রেসের চালকের পক্ষেও তা ঠাউর করা সম্ভব হয়নি, ফলে দুর্ঘটনার শিকার হন যাত্রীরা। তবে সেই ট্রেনের গতি যদি আরো বেশি হতো তাহলে আরো বেশি সংখ্যক মৃত্যুর সম্ভাবনা ছিল। ইতিমধ্যে নিহতদের পরিবারকে 1.5 লক্ষ টাকা করে আর্থিক সহায়তার কথা ঘোষণা করেছে রেল মন্ত্রক। যাদের আঘাত গুরুতর, রেলের তরফে তাদের সকলকে 50,000 টাকা করে দেওয়া হবে। আর ছোটখাটো আঘাত যাদের লেগেছে তাদের মাথা পিছু 5,000 টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে। এদিকে মহারাষ্ট্র সরকারও 5 লক্ষ টাকা করে আর্থিক সহায়তার কথা জানিয়েছে। আহতদেরকে বিনামূল্যে চিকিৎসা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে।
নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি ক্ষতিগ্রস্তদের সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন তিনি। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।